বছরের ভারত ম্যাচকে ঘিরে কি পরিবর্তন এনেছে?
গতবার আসলে যেটা হয়েছিল হংকং ম্যাচে, আমাদের অপারেশনের যে প্ল্যানস ছিল, প্ল্যানটা একদম অন পয়েন্ট ছিল, যার জন্য আমাদের তিন নাম্বার, এক নাম্বার, দুই নাম্বার গেটে কোনো ইস্যু হয়নি। চার নাম্বার গেটে আসলে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, যেটা আসলে আমাদের প্ল্যানেও ছিল না, আমরা জানতামও না। সো যার জন্য আসলে আমাদের ওই কাজ করার মতো স্পেসটা আমরা একটু কম পেয়েছিলাম চার নম্বরে, যার জন্য আসলে ইস্যুটা ক্রিয়েট হয়েছে। এবার আমরা আশা করছি যে আমরা আরও বেশি জায়গা পাবো, কারণ গতবার মেলা ছিল একটা, সো মেলার জন্য আমরা জায়গাটা ঠিকমতো ইউটিলাইজ করতে পারি না, এবার নাই। সো এবার আমরা ওই জায়গাটা ইউটিলাইজ করতে পারবো। এবং এর সাথে সাথে হচ্ছে আমরা তিন নম্বরে একটু প্রেশার বেশি নেওয়ার মতো ব্যবস্থা করবো। সো চার নম্বর যদি একটু প্রেশার বেশি হয়, সেক্ষেত্রে আমরা তিন নম্বরে কিছু মানুষকে ট্রান্সফার করে দিতে পারবো। আমরা আশা হতো যে এবার সেরকম কোনো প্রবলেম হবে না।
এবারে প্রত্যেকটা যে প্রমোশনাল ছবি যাচ্ছে, প্রমোশনাল ফেসবুকে যে পিকচারগুলো দেওয়া হচ্ছে, এখানে সবগুলোতে কিন্তু মেনশন করা থাকবে যে গেট ক্লোজের টাইম কয়টার সময়, গেট ওপেন কয়টায়, গেট ক্লোজ কয়টায়, ওখানে সব কিছু ডিটেলস দেওয়া থাকবে। এটা আপনার টিকিটে আরও ডিটেলসে লেখা থাকবে।
টিকিট কাটার ক্ষেত্রে তেমন কোনো পরিবর্তন এবার আমরা করিনি। টিকিট কাটারটা আমরা হংকং ম্যাচে আসলে আমাদের অগ্নি পরীক্ষা বলতে পারেন ছিল, যেটা দিয়ে আসলে আমরা সবাইকেই দেখাইতে পারছি যে প্রচণ্ড প্রেশার আসলে প্রবলেম নাই, আমরা আসলে সাস্টেন করতে পারি। আর আমরা আশা করতেছি ইন্ডিয়ার ম্যাচে আর একটু বেশি প্রেশার পড়বে, বাট আমরা ওটার জন্য প্রস্তুত একদম। আর নতুন কিছু প্রসেস অ্যাড করেছি, এর মাঝখানে টিকিট ট্রান্সফার একটা জিনিস আছে, সাথে হচ্ছে একটা পাবলিক কিউআর কোডের ব্যাপার করেছি, যেটা আসলে আপনার নিজের টিকিটটা নিজে একটু স্ক্যান করে দেখতে পারবেন এটা কী অবস্থায় আছে। সো এর বাইরে নতুন তেমন কিছু করা হয়নি। এগুলো এখনও আসলে কিউআর কোডটা আগের মতোই গুরুত্বপূর্ণ, আগের মতোই হচ্ছে এটা হিডেন থাকতে হবে সবার জন্যই। অ্যান্ড এই ব্যাপারে আমরা আরও কিছু আপডেট আমাদের Facebook page and social media প্ল্যাটফর্মসে দিয়ে দিব আর কি। আসলে দেখেন ভাইয়া, কালোবাজারি রোধ করার দায়িত্বটা আসলে কোনো টিকিটিং প্ল্যাটফর্মের না, আর না, আমাদের যেই ধরনের লিমিটেশন আমরা করতে পারি সেটা হচ্ছে যে একটা ইমেল বা একটা ফোন নাম্বার দিয়ে বা একটা এনআইডি দিয়ে কয়টা টিকিট কাটতে পারবে, এই লিমিটেশনটা আমরা হয়তো বা করতে পারি। But at the end of the day আসলে আপনার ফ্যামিলিতে পাঁচজন মানুষ আছে, পাঁচজন তো খেলা দেখতে যাবে না, আপনি পাঁচজনকে দিয়ে টিকিট কাটায় তারপরে আপনি যদি কালোবাজারি করেন, সেটা রোধ করার মতো আসলে বাংলাদেশটা শুধু বিশ্ব জুড়েই কারো কাছে তেমন মানে ক্যাপাবিলিটি নাই। বাট আমরা আমাদের এন্ড থেকে যতখানি পসিবল আমরা চেষ্টা করতেছি কালোবাজারিটা আসলে আসলে কালোবাজারি রোধ করার থেকে মানুষের সাফারিংটা কমানোটা আমাদের কাছে ইম্পর্টেন্ট মনে হয়। তো মানুষের যে সাফারিংটা হয় যে আসলে সেটা কালো বাজার থেকে টিকিট কিনে আসলে পরে ঢুকতে পারে না, খেলা দেখতে পারে না, অথবা অথচ সে টাকা খরচ করে ফেলছে। তো এই কষ্টটা যেন লাঘব হয়, আমরা ওইটা নিয়েই কাজ করছি। এক্সেসরিজ ভাইয়া মোরলেস যা যা অ্যালাউড, ফর এক্সাম্পল হেডফোন বা হচ্ছে পাওয়ার ব্যাংক, এগুলো নিতে পারবে এবার। গতবার আমরা দেইনি, বাট এবার আমরা সবার সাথে কথা বলে এটা একটা ভালো জায়গায় আসতে পেরেছি যে এটা অ্যালাউ করা হবে। বাট কোনো স্মোক বম, তারপর আপনার স্পার্কলেস বা কোনো হ্যাজার্ডাস আইটেম কিছুই নিতে পারবে না। এটা থরলি চেকিং হবে। আপনি হয়তোবা জানেন যে ইন্ডিয়া থেকে অলরেডি বাংলাদেশের পরিদর্শকরা এসেছিল। সো আমাদের সিকিউরিটি এবার হবে, লাইক লাস্ট টাইম যদি ওয়ান টোয়েন্টি পার্সেন্ট হয়ে থাকে, এবার ওয়ান ফিফটি পার্সেন্ট প্লাস হবে আর কি।